কি হইছে? অ্যালার্ম বাজতেছে কেন? কয়টা বাজে দেখি তো, আগে চশমাটা পরে নেই। কয়টা বাজে? হ্যাঁ, এখন তো রাতের 1টা বাজে। এখন আমাকে সকালে উঠতে হবে। সকালে উঠে কালকে পরীক্ষার পড়াটা রিভিশন করতে হবে। আচ্ছা একটু ঘুমাই, সকালে উঠেই পড়াশোনা করব। এখন আরাম করে ঘুমাই। আহ কয়টা বাজে? সকাল তো মনে হয় হয়ে গেছে। এই চশমাটা পরে নিই। কয়টা বাজে? হ্যাঁ, পরীক্ষার সময় তো আর একটু পরেই। আমি ভেবেছিলাম 2 ঘন্টা। এই বইটা তাড়াতাড়ি নেই, পড়তে হবে। হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি পড়তে হবে। হ্যাঁ, অঙ্ক পড়ি তো, অঙ্ক পড়ি। 1 + 1 = 11, 3 + 5 = 35, এই তো হচ্ছে। তারপরে 5 যোগ না 5 গুণ 10 সমান সমান আই. পরে কি হবে? আচ্ছা পড়তে হবে আগে। এখন তো মনে হচ্ছে রেডি হতে হবে। এগুলা সব এনে ফেলেছি, এবার শার্ট পরতে হবে। তো তাড়াতাড়ি আমার পরীক্ষার সময় যাইতেছে। এই যে শার্ট পরা শেষ, এবার টাইটা পরে নেই। আবার আইডি কার্ডও পরা লাগবে। ব্যাগও তো কিছু গুছালাম না, এখন কি করব? তাড়াতাড়ি ব্যাগটা তো গুছাই নাই। এখন মনে হয় আজকে পরীক্ষা যাইতে দেরি হয়ে যাবে। পরীক্ষা তো 10টা বাজে, এখন তো 9:30 বেজে গেছে। এবার আমার বাসা থেকে যেতে লাগবে 10:30, পরীক্ষার টাইম শেষ। তো বইটা তাড়াতাড়ি নিয়ে নেই। তো পরীক্ষাতে তো আবার শ্যাম্পু লাগবে, শ্যাম্পুটা নিয়ে নেই যাতে পরীক্ষাতে মাথায় দিতে পারবো। এবার পেন্সিল বক্সটা নিয়ে যাই, এটা তো খুবই দরকার। তো আমার এই পরীক্ষা আর একটু টাইম আছে, আমি একটু বই পড়া নেই, একটু বই পড়া নেই নাকি? বই যদি একটু পড়ি, একটু রিভিশন করে নিই, কারণ একটু যদি রিভিশন করি তাহলে আমি পরীক্ষাতে ভালো করব। কিন্তু আজকে তো কিছু পড়া হয় নাই, ফেল করবো মনে হয়। তারপরে পাশ করার জন্য পড়তেই হবে। তাতে ঘুম আসে।
হ্যাঁ, এই কি করলাম? পরীক্ষা, হ্যাঁ সময় তো শেষ, পরীক্ষার তো আর মাত্র 1 ঘন্টা। আমি আজকে মনে কিছু লিখতে পারবো না। ওই পেটা তাড়াতাড়ি বই, আর বইটা ঠিক হোক। আজকে মনে হয় ফেল করবো। পরীক্ষার সময় তো কখন শুরু হয়ে গেছে, পরীক্ষার সময় দিতে পারবো মাত্র আধা ঘন্টা। এখন তাড়াতাড়ি পরীক্ষার রেজাল্ট দেখার আগে হ্যাঁ আজকে রেজাল্টটা দেখবো, কিন্তু আমি তো কিছু লিখতে পারি নাই, মনে হয় ফেল করছি। আমি সব খুল তো, রেজাল্ট আমার দেখতেই হবে এখন। আরে তাড়াতাড়ি খুল, এ কি একটা মুসিবত রে, একটু আরাম করে জিরাইতে পারি না। রেজাল্টটা তো আমাকে দিয়ে দিছে, এখন রেজাল্টটা তো দেখতে হবে। দেখি, এই যে আমার রেজাল্ট। রেজাল্টে কত? হ্যাঁ, 100-তে 26। ও, আমি তো কিছু লিখতে পারি নাই পরীক্ষাতে, আমার কপাল। এখন কি করব? আবারও ফেল করলাম, 3 মাস আগে না ফেল করলাম, আবারও ফেল। আমি না সারা জীবনই ফেল।